31 বছর পর এবার ভারত খুলে দিল ত্রিপুরার ডুম্বুর জলধারার সব গেট। এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের 11 জেলায় ভয়াবহ বন্যা শুরু হয়েছে। মুহূর্তেই তলিয়ে যাচ্ছে একের পর এক গ্রাম। লাখ লাখ মানুষের আহাজারি এ যেন এক হৃদয় বিদারক ঘটনা। শুধু বন্যার পানিতে ফেনী, কুমিল্লা নয়, বরং ভাসছে আরও কয়েকটি শহর। তবে এত বন্যা কিভাবে হলো? এটা কি আল্লাহ তাআলার গজব নাকি মোদী সরকারের কোনো চক্রান্ত? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ তাআলা মানুষদের মাঝে মাঝে বিপদ দিয়ে পরীক্ষা করেন যে মানুষ বিপদে পড়লে আল্লাহ তাআলাকে স্মরণ করে কিনা। ঠিক তেমনই ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের 11 জেলার মানুষের জন্য আল্লাহ তাআলার মহাসংকেত বললেই চলে। এই মুহূর্তে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের 11 জেলার প্রধান প্রধান নদীগুলোর বিভিন্ন পয়েন্টে হু হু করে পানি বেড়েই চলেছে। দেখুন কি ভয়াবহ দৃশ্য। এছাড়াও গ্রামের বিভিন্ন ছোট ছোট নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। এ যেন এক হাহাকার ব্যাপার। মুহূর্তেই তলিয়ে যাচ্ছে সব গ্রাম। মানুষের আর্তনাদ আর আল্লাহর কাছে প্রার্থনা এ যেন এক কঠিন মুহূর্ত থেকে পার করছে ফেনী, কুমিল্লা, নোয়াখালীবাসী। এসব এলাকার পানি ভরপুর থাকায় এলাকার দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা এমনকি মসজিদ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। ফেনীর প্রত্যক্ষদর্শীরা জানায়, বন্যা হওয়ায় তারা চরম বিপাকে পড়েছে। তারা আল্লাহ তাআলা ছাড়া আর কাউকেই ডাকছে না, কারণ তারা জানে এই বিপদ থেকে মুক্তি করার ক্ষমতা শুধুমাত্র আল্লাহর। এছাড়াও সেই গ্রামবাসীর লোকেরা একে অন্যের সাথে যোগাযোগ স্থাপন করতে পারছে না, কারণ পানি ঢোকার কারণে তারা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার ফলে তারা মোবাইল ফোনে চার্জও করতে পারছে না। ফলে গ্রামে আটকে পড়া পরিবারের খোঁজ নিতে পারছে না স্বজনরা। স্থানীয়রা বলছেন, ফেনীতে এমন ভয়াবহ বন্যা 1988 সালের বন্যার পর কখনোই দেখা যায়নি। বিশেষ করে শহরে পানি উঠে যাওয়ার ঘটনায় তারা অবাক হয়েছে। বিভিন্ন শহরে এত পানি ঢুকে পড়েছে যেখান থেকে গাড়িতে দূরে কোথাও মানুষ হেঁটে যাওয়ার সাহস করছে না। তাই এইসব ভয়াবহ করুণ পরিস্থিতি ও কষ্টের মুহূর্তের জন্য শুধুমাত্র ভারতই দায়ী। কেননা ভারতের ত্রিপুরার ডুম্বুর জলধারার সব গেট খুলে দেওয়ার কারণে পানি বিপদসীমার উপর দিয়ে প্লাবিত হচ্ছে। ভারী বৃষ্টির কারণেও সব জেলার আশেপাশে নদীর পানি হু হু করে বেড়েই চলেছে। এমনকি বন্যার পানিতে ডুবেছে দেশের 11টি জেলা এবং সেই 11টি জেলার 15 জন মানুষের মৃত্যুরও খবর পাওয়া গিয়েছে। এর মধ্যে কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর একজন মারা গিয়েছে। দেশের সার্বিক বন্যা পরিস্থিতি সম্পর্কে গতকাল রাতে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদনে জানানো হয়, 11টি জেলা 77টি উপজেলার 588টি ইউনিয়ন ও পৌরসভায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আংশিক এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন 48,27,499 জন। পানিবন্দী পরিবারের সংখ্যা 9,38,825 জন। কিন্তু ভারতের ত্রিপুরার ডুম্বুর জলাধারের গেট কোনো প্রাকৃতিক বিষয় নয়, এটি স্বয়ং মানুষ দ্বারা নিয়ন্ত্রিত। এটা একটি কৃত্রিম সংকট। ভারত ইচ্ছা করলে জলাধারার গেট খুলে দেয়, আবার পানি কমলে তা বন্ধ করে দেয়। এ যেন এক জলদস্যুর দেশ।
এ বিষয়ে জোরদার দাবি জানাতে হবে বাংলাদেশকে এখনই, পদক্ষেপ নিতে হবে দ্রুতই। তবে এ বিষয়ে আপনাদের কী মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।